ভেরিফিকেশনের মধ্যে এবার এসএসসির ইন্টারভিউয়ে ডাক পাওয়া প্রার্থীদের তালিকায় দাগি কারা, এসএসসি কে খুঁজতে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বাবার নাম সহ তালিকা প্রকাশ করতে বলেছেন তিনি। বিচারপতি সিনহার নির্দেশ, 2016 নিয়োগ পরীক্ষায় পাশ করে চাকরি করা দাগিদের বিস্তারিত তথ্য সহ তালিকা প্রকাশ করতে হবে এসএসসি কে। দাগিদের ওএমআর শিট প্রকাশ করারও নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আদালত জানায়, দাগিদের নাম, অভিভাবক বা বাবার নাম সহ তালিকা প্রকাশ করতে হবে। সেই তালিকা থেকেই স্পষ্ট হবে দাগিদের নাম। 3রা ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। চাকরি প্রার্থীদের একাংশের অভিযোগ ছিল, পুরো নাম্বার পেয়েও নতুন পরীক্ষার্থীদের অনেকেই ইন্টারভিউয়ের ডাক পাননি। কেউ কেউ আবার প্রাথমিক স্কুলের শিক্ষকতার অভিজ্ঞতা দেখিয়ে অতিরিক্ত 10 নম্বর তুলেছেন। পার্শ্ব শিক্ষকদের অতিরিক্ত 10 নম্বর দেওয়া নিয়ে এসএসসির বক্তব্য জানতে চেয়েছে আদালত।
সবসময়ই মনে হচ্ছে যে এরপর কি হবে জানি না, মানে শুধু বর্তমানটাই অনুভব করছি, ভবিষ্যৎ আমরা জানি না। কারণ আমাদের ভবিষ্যৎ নিয়ে তো একবার ছিনিমিনি খেলা হয়ে গেল, তো এরপরে আবার কি হতে চলেছে সে সম্পর্কে কোনো মানে এক্সপেকটেশনই রাখছি না।